তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো আজকে খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আজকে কত রান্না করেছি, কে এসেছে আমাদের বাড়িতে, কার জন্য এত রান্না। এই দেখো মাংসের জন্য আলু ভেজে রেখেছি, আর এইসব তো মাছের ঝোল, এখানে কাতল মাছ আলু দিয়ে রান্না হয়েছে, আলু বেগুন ভাজা হয়েছে। এই দেখো আমের চাটনি, আমের চাটনির জন্য খেজুর আর কিশমিশ রেখেছিলাম। তো এখানে পোস্ত, নারকেল আর বাদাম বাটা দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে কোনো রেসিপি দিচ্ছি না। এখানে হচ্ছে ট্যাংরার ঝাল, এখানে তো চিকেন ধুয়ে ঝুড়িতে জল জড়িয়ে রেখেছি। আর এখানে তো মাংসের জন্য সমস্ত মশলা ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, এই দেখো ঝিঙে বড়ার জন্য কেটে গেছে মাছের মাথা ভাজা, এই দেখো মসুর ডাল, এই হচ্ছে কুমড়ো ভাজা, এই যে শসা, লেবু, কাঁচা লঙ্কা। এই দেখো কত বড় হাঁড়ি দিয়ে ভাত রান্না করেছি। এখন বেসন থেকে ডুবিয়ে ডুবিয়ে আমি ঝিঙে বড়া করছি। এই দেখো লাল লাল করে ভাজবো। আর পাঁপড় ভেজে রাংচার মধ্যে রেখেছি। তোমরা পলিথিন রাংচার মধ্যে যদি রাখো পাঁপড় কোনো সময় নরম হবে না। আর এই দেখো আলু ভাজছে, চাকা চাকা করে আলু ভেজে নিচ্ছি। এই দেখো সমস্ত রকম রান্না, কত রান্না করেছি আজকে। এই দেখতে পাচ্ছ আরও আছে। এইগুলি তো হচ্ছে ভাত খাওয়ার জন্য। তো নতুন জামাই আসবে, আমার ননদের বিয়ে হয়েছে, তো ননদের জামাই আসবে, তার জন্য সব কিছু করা আজকে। এই দেখো বাটির মধ্যে জামাইয়ের জন্য, জামাই বলতে নতুন জামাইয়ের জন্য সব কিছু বেড়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটাও খুব সুন্দর হবে দেখো, আর আমরাও খুব আনন্দ করে কাজ করছি আজকে, কারণ নতুন জামাই বাড়িতে আসবে, অন্যরকম আনন্দ। তো এক এক করে সব কিছু আমি বেড়ে নিচ্ছি। আর এই দেখো দই মিষ্টিও নিয়ে নিলাম, দিদিভাই আবার তরমুজ কাটছে। তো জামাই আসার পর তাকে দেখো ঠান্ডা দেওয়া হলো ডিউ, ডিউ দেওয়ার পর এই দেখো তরমুজ আর মিষ্টি দেওয়া হলো। তো জামাই এনেছে এক জাত মিষ্টি, আমরা আরেক জাত মিষ্টি এনেছি, আর তরমুজ দিচ্ছি। এই দেখো জামাইয়ের জন্য ভাতের থালা সাজিয়ে নিলাম, এই ননদের জন্য, আর একটা ননদ এসেছে ওর জন্য, আর সবার জন্য শেষ পাতে দই মিষ্টির ব্যবস্থাও আছে। ও দেখো ফাইনালি তারা এসে পড়েছে। খাওয়া দাওয়ার পর মা বাবা আশীর্বাদ করে তাদেরকে জামা কাপড় দিচ্ছে। তো আশীর্বাদ চলছে। তো আজকে।